শত শত শিক্ষা প্রতিষ্ঠানকে পিছনে ফেলে অজপাড়াগাঁয়ের একটি প্রাথমিক বিদ্যালয় ২০২৪ সালের জাতীয় শিক্ষা সপ্তাহে ঢাকা বিভাগের শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। দর্শক, আমরা এখন সেই স্কুল সম্পর্কে জানবো, জানাবো আপনাদের কেন, কি কারণে এই স্কুলটি ঢাকা বিভাগের শ্রেষ্ঠত্ব অর্জন করলো। চলুন আমরা ঘুরে আসি ঢাকা বিভাগের শ্রেষ্ঠ স্কুল স্বাবলম্বী ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
লোকমুখে জনশ্রুতি রয়েছে, ১৯৬৮ সালে বিদ্যালয়টি স্থাপিত হওয়ার পর তেমন একটা লেখাপড়া হতো না এই বিদ্যালয়ে। বিদ্যালয়ের ছাত্রীদের দিয়ে একসময়ে বিদ্যালয়ের শিক্ষকেরা তাদের মাথার উকুন খোটাতো। তখন থেকেই এলাকাবাসী বিদ্যালয়টিকে উকুন খোটার স্কুল বলে ডাকত। এক সময়ের সেই উকুন খোটা স্কুল এখন দেশসেরা হওয়ার অপেক্ষায়। এরই মধ্যে ২০২৪ সালে জাতীয় শিক্ষা সপ্তাহে ঢাকা বিভাগের শ্রেষ্ঠত্ব অর্জন করেছে এই বিদ্যালয়টি। Rajbari র বালিয়াকান্দির ইসলামপুর ইউনিয়নের বারাদি গ্রামে চন্দনা নদীর পূর্ব পারে ১৯৬৮ সালে ৩৩ শতক জমির উপর প্রতিষ্ঠিত ১৫২ জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করে বিদ্যালয়টি। ১৯৮৬ সালে জাতীয়করণ হয়। একসময় এটিকে এলাকাবাসী উকুনখোটার স্কুল বলে ডাকলেও এখন এই স্কুলটিকে নিয়ে গর্ব করে তারা। বিদ্যালয়টি এখন সারা দেশের মডেল। সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে সততা স্টোর রয়েছে সেটি এই বিদ্যালয় থেকেই সৃষ্ট। বিদ্যালয়টির প্রধান শিক্ষক শহীদুল ইসলামের এর প্রতিষ্ঠাতা। সততা স্টোর প্রতিষ্ঠা করে তিনি ইতিমধ্যে ২০১৯ সালে দেশসেরা প্রধান শিক্ষক হিসেবে ভূষিত হন। এরই মধ্যে তার উদ্ভাবিত বন্ধু টিম ইউনেস্কো ও নায়েমে গৃহীত হয়েছে। এই বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকেরা এখন স্বপ্ন দেখছেন তাদের এই বিদ্যালয়টি এখন দেশ সেরা হিসাবে স্বীকৃতি পাবে। দৃষ্টিনন্দন শিশু বান্ধব এই বিদ্যালয়ে বর্তমান ৪৬২ জন শিক্ষার্থী এবং ১০ জন শিক্ষক রয়েছেন। প্রাথমিক বৃত্তি ও সমাপনীতে এই প্রতিষ্ঠানের পাশের হার শতভাগ। শিখন ঘাটতি পূরণে সরকারি ছুটির দিনগুলোতে সান্ধ্যকালীন অবৈতনিক বিশেষ পাঠদানের ব্যবস্থা রয়েছে এই প্রতিষ্ঠানে। যে কেউ এই বিদ্যালয় প্রাঙ্গণে আসলেই তার মন ভরে যাবে। পরিষ্কার পরিচ্ছন্নতায় এই বিদ্যালয়টি যেন সবচেয়ে অপরূপ রূপে সজ্জিত করে রেখেছে বিদ্যালয়ের চারিপাশ। বিদ্যালয়টির অঙ্গন ও প্রতিটি শ্রেণীকক্ষ পরিচ্ছন্ন সুসজ্জিত। দেয়ালে লেখা রয়েছে মনীষীদের বাণী ও অঙ্কিত শিক্ষণীয় উপকরণ।
শিশুদের চিত্ত বিনোদনের জন্য এখানে রয়েছে শিশুবান্ধব মিনা ও রাজু পার্ক, রয়েছে ফুলের বাগান এবং মুক্তিযোদ্ধাদের স্মৃতির স্মরণে রয়েছে মুক্তির স্মৃতিগাথা স্কয়ার। সেই সঙ্গে রয়েছে অভিভাবকদের বসার জন্য ছাউনি বকুলতলা। তাছাড়া অবসর সময়ে পড়ার জন্য রয়েছে রিডিং কর্নার। নিজ দেশ, জেলা ও উপজেলা সম্পর্কে জানতে স্কুল প্রবেশের বাম পাশেই রয়েছে একটি মানচিত্র কর্নার, রয়েছে শহীদ মিনার, নামাজ ঘর। সবাই পারবে এমন মনোভাব নিয়ে এই প্রতিষ্ঠানে রয়েছে ইয়েস I can corner O success corner, রয়েছে ডিজিটাল শ্রেণীকক্ষ, বেল ডিসপ্লে বোর্ড ও ঘড়ি। সেই সঙ্গে চমৎকার একটি সততা স্টোর, যে সততা স্টোরের নেই কোনো দোকানদার, রয়েছে পণ্য। নিজের সততার পরীক্ষা দিয়ে এখানে রাখা পণ্য ক্রয় করে তারা দাম রেখে যাচ্ছেন নির্দিষ্ট স্থানে। জীব বৈচিত্র্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এখানে রয়েছে বিভিন্ন পশু পাখির মোড়াল। এছাড়াও দৃষ্টিনন্দন এই বিদ্যালয়ে রয়েছে পতাকা মঞ্চ, শাপলা স্কয়ার এবং ছাদ বাগান। প্রতিবেদকের সাথে কথা হয় বিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে। এই বিদ্যালয়ে পড়ে তারা ভীষণ আনন্দিত জানিয়ে এখানকার শিক্ষার্থীরা বলেন,
ইতিমধ্যে আমরা ঢাকা বিভাগে শ্রেষ্ঠত্ব অর্জন করেছি, এটি জেনে আমার অনেক খুব ভালো লেগেছে। এবং এই বিদ্যালয়ের আমাদের যে শিক্ষকরা আছেন তারা খুব আন্তরিক এবং অনেক কিছু আন্তরিকতার সাথে শেখায় আমাদের। এই স্কুলে পড়ে আমার খুব ভালো লাগে এবং এই স্কুলে পড়তে পেরে আমি গর্বিত।
এই স্কুলে আমাদের প্রধান শিক্ষক জাতীয় পর্যায়ে তিনি শ্রেষ্ঠ হয়েছেন। আমাদের স্কুলে আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশটা অনেক সুন্দর। আমাদের স্কুলে শিশুদের মজার জন্য অনেক কিছু আছে। 365 দিনই আমাদের স্কুল অনেক সুন্দর থাকে, পরিষ্কার থাকে। বিশেষ করে আমাদের প্রধান শিক্ষক রাত্রে আমাদের নাইট কোচিং করান, এমনকি ছুটির দিনেও উনি আমাদের বিনা বেতনে কোচিং করান।
জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ হওয়া উচিত, কারণ আমাদের বিদ্যালয়ে আমাদের বন্ধুরা পিছিয়ে পড়েছে এবং এদেরকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের শিক্ষকরা তাদের বাড়তি সময় পড়ায় এবং ছুটির দিনে আমাদের বাড়তি ক্লাসও করায় এবং আমাদের রাতে ক্লাস করায়। আমি মনে করি এই Bangladesh এর সরকারি বিদ্যালয়ের মধ্যে আমাদের বিদ্যালয়ে রাতে স্কুলটা করানো হয়, এই জন্যেই আমাদের বিদ্যালয় জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ অর্জন করতে পারে।
পাঠ্যসূচির বাইরেও এখানে নৈতিক, মানবিক ও ধর্মীয় শিক্ষা দেওয়া হয় বলে পাশের দূরদূরান্ত গ্রাম থেকেও এই স্কুলে তাদের সন্তানকে লেখাপড়া করার জন্য নিয়ে আসেন অনেক অভিভাবক। একাধিক অভিভাবক বার্তা 24কে জানান,
আমার বাড়ির পাশে স্কুল আছে, কিন্তু আমার বাচ্চাকে ওইখানে দেইনি। এখানে অনেক ইভেন্ট আছে যেগুলা বাচ্চাদের অনেক আকর্ষিত করে।
আমার ছেলেটা হচ্ছে ক্লাস ওয়ানে পড়ে।
এই স্কুলে আসলে অনেক ভালো। আমাদের হেড স্যার মানে তার বলতে কোনো ই নাই যে উনি অসাধারণ কোনো কিছুই করে। আর এই স্কুলের পরিবেশটা খুব সুন্দর।
আমার বাচ্চাকে স্কুলে ভর্তি করে অনেক আনন্দিত এবং আগ্রহ বোধ করি, কারণ এই স্কুলটা সবার থেকে আমি আলাদা কিছু পাইছি। এই স্কুলের সব কিছু অন্যরকম, পরিষ্কার পরিচ্ছন্ন থেকে তারপরে আমাদের যে প্রধান শিক্ষক, ওনার সাথে তো আমি কাউকে মিলাতেই পারি না। উনি একজন তুলনা মানে অতুলনীয় মানুষ।
এই স্কুলে আমাদের বাচ্চাদের ভর্তি করে আমরা খুবই আনন্দিত। আমাদের স্কুল তো বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ হয়েছে, আমরা আশা করি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করব।
এক সময়ের উকুন খোটা স্কুল খ্যাত এই বিদ্যালয়টি নিয়ে কি ভাবছেন এখানকার স্থানীয় বাসিন্দারা, সে বিষয়ে জানতে আমরা কথা বলেছি একাধিক স্থানীয়দের সাথে। তাদের মধ্যে ৭০ অর্ধ সাদেক আলী মণ্ডল তার অভিব্যক্তি প্রকাশ করে বলেন,
কি মানে যে মাস্টাররা আগে এই স্কুলে পড়াইতো, বুঝছেন, পড়ালে তখন মানে মাস্টাররা আসলি পোলাপান দিয়ে মানে ছাত্রদের দিয়ে মানে উকুন খোঁড়াইতো, আর যে ই করতো আর মাস্টারকে ঝগড়া লাগতো। আর এই স্কুলে ধরেন এখন যে অবস্থা হয়েছে দেখবার মতন হয়েছে, মানে আমাদের গর্ব যে আমাদের এই অর্থ এলাকার মধ্যে যে এইরকম একটা স্কুল হয়েছে, বাইরে যে স্কুলগুলো আছে সেই জায়গার পোলাপানগুলো এই স্কুলে ভর্তি করছে, গার্জেনরা নিয়ে আসে আবার নিয়ে যায়।
প্রিয় শিক্ষার্থী, সহকর্মী, অভিভাবক ও এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এই বিদ্যালয়টি এবার দেশ সেরা হবে এমন অভিব্যক্তি এবং আশা ব্যক্ত করে দেশ সেরা প্রধান শিক্ষক শহীদুল ইসলাম বার্তা 24কে বলেন,
আমার বক্তব্যের শুরুতেই কৃতজ্ঞতা জানাচ্ছি এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল গফুর মোল্লা, সাবেক চেয়ারম্যান ইসলামপুর ইউনিয়ন মহোদয়ের কাছে। আসলে আমি যখন এই বিদ্যালয়ে যোগদান করি তখন এই বিদ্যালয়টি ছিল একটি পিছিয়ে পড়া বিদ্যালয় এবং আপনারা জানেন যে এটি একটি অজপাড়াগাঁ নিভৃত পল্লীর একটি বিদ্যালয়, যেখানকার শিক্ষার্থীরা আসলে সেভাবে বেড়ে ওঠার সুযোগ পেত না। তো আমরা এখানে আসার পরে আমার শিক্ষকবৃন্দ, এলাকাবাসী, সুধীজন সকলকে সাথে নিয়ে আসলে স্বপ্ন দেখাতে চেয়েছিলাম যে আমরা একটি আদর্শ বিদ্যালয় গড়ে তুলব এবং যেখানকার শিশুরা সুশিক্ষায় শিক্ষিত হবে। অনেক চেষ্টার পরে এবং সকলের সহযোগিতায় আমরা এখন ধীরে ধীরে সেই দ্বার প্রান্তে পৌঁছেছি। আমরা স্বপ্ন দেখেছিলাম যে এই বিদ্যালয়টি হবে এমন যে শিশুদের বাড়িতে যেমন তারা নিরাপদ থাকে এবং বিদ্যালয়েও তারা ঠিক তার চেয়ে বেশি নিরাপদ থাকবে এবং আনন্দ উৎফুল্ল থাকবে। এছাড়াও আমার এই বিদ্যালয়টিকে নিয়ে আমার অনেক স্বপ্ন আছে। আপনারা জানেন যে বাংলাদেশের প্রথম সততা স্টোর, সততা স্টোরের প্রতিষ্ঠা এই স্বাবলম্বী ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আমি এটা প্রতিষ্ঠা করেছিলাম। এছাড়া আমি আসলে চেষ্টা করি যে এই বিদ্যালয়টি একদিন এই দেশের মধ্যে একটা মডেল হবে এবং এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা একদিন বাংলাদেশের সেবা করার সুযোগ পাবে।
এ সকল শিশুরা আগামী দিনের bangladesh এর ভবিষ্যৎ, মানবিক এবং আদর্শিক মানুষ হয়ে বৈষম্যহীন bangladesh গড়বে, এই প্রত্যাশা সকলের। Rajbari র বালিয়াকান্দি থেকে মোহাম্মদ সোহেল মিয়া, barta24.com।